নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই জ্যোতিষ বন্ধু jyotishriSkumar। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনাদের ইংরেজি মাসের যে কোনো ডেট অনুযায়ী, যে দিনটায় আপনার জন্ম সেই অনুযায়ী আপনার শরীরে কি কি রোগ আসতে পারে এবং সেটা কোন গ্রহ করাবে সেই ব্যাপার নিয়ে আজকে আলোচনা করব। তাহলে প্রথমে চলে আসি যাদের ডেট অফ বার্থ 3 ডেট, মানে যে কোনো ইংরেজি মাসের 3, 12, 21 এবং 30 তারিখে জন্ম, তাদের কিন্তু এই বৃহস্পতির রোগগুলো কিন্তু আসার সম্ভাবনা বেশি থাকে। কি কি? পেটের সমস্যা, প্রস্রাবের বা ইউরিনাল কিছু সমস্যা, ফুসফুসের কিছু সমস্যা, লিভারের কিছু সমস্যা, এগুলো নিয়ে কিন্তু একটু ভোগান্তি হওয়ার সম্ভাবনা থাকে, ভোগে আর কি এরা। যাদের জন্ম তারিখ 1, 10, 19 এবং 28 ইংরেজি মাসের, যে কোনো ইংরেজি মাসের এই তারিখগুলোতে জন্ম, সেটা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, যে কোনো ইংরেজি মাস, তাদের এই রবির রোগগুলো আসার সম্ভাবনা, হার্টের সমস্যা, চোখের সমস্যা, মাথার যন্ত্রণা, জ্বর, এই ব্যাপারগুলো আসার সম্ভাবনা থাকে। যাদের জন্ম তারিখ 2, 11, 20 এবং 29 তারিখ যে কোনো ইংরেজি মাসের, তাদের চন্দ্রের রোগগুলো আসার সম্ভাবনা, পেটের ব্যামো, পেটের সমস্যা, হজমের সমস্যা এবং ঠান্ডা লাগার প্রবণতা, ক্যালসিয়ামের অভাবজনিত রোগ, এই ব্যাপারগুলো কিন্তু আসার সম্ভাবনা থাকে। যাদের জন্ম তারিখ 6, 15, 24 যে কোনো ইংরেজি মাসে, তাদের এই শুক্রের সমস্যাগুলো তাদের দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে। মানে শুক্র খারাপ থাকলেও কিন্তু এই রোগগুলো হয়। যে আমি গ্রহগুলোর নাম বলছি, এই গ্রহগুলো যদি কারো ধরুন ডেট অফ বার্থ তা নয়, কিন্তু সেই গ্রহটা খারাপ অবস্থায় রয়েছে, শুক্র রবির সাথে রয়েছে, শুক্র রাহুর সাথে রয়েছে, তাহলে এই রোগগুলোর সম্ভাবনা, ইউরিনাল কিছু সমস্যা, ত্বকের জেল্লাটা কমে যাবে, দাঁত, খুজলি মানে স্কিনের কিছু সমস্যা, সুগারের সমস্যা, ব্লাড রিলেটেড কিছু সমস্যা, এগুলো দেখা দেবে যদি শুক্র খারাপ থাকে। আর জন্ম তারিখ যদি 6, 15, 24 যে কোনো ইংরেজি মাসে। এরপরে আসছি যাদের জন্ম তারিখ 9, 18, 27 ইংরেজি মাসের, যে কোনো ইংরেজি মাসের এই ডেটগুলোতে, তাদের মঙ্গলের রোগগুলো আসার সম্ভাবনা, রক্ত সংক্রান্ত যে কোনো সমস্যা, হিমোগ্লোবিনের সমস্যা, বিপি সংক্রান্ত ব্লাড প্রেশারের সমস্যা, পিত্ত সংক্রান্ত আমাশয়, এই সমস্ত সমস্যাগুলো দেখা দিতে পারে। যাদের জন্ম তারিখ 5, 14 এবং 23 তারিখে, তাদের বুধের রোগগুলো দেখা দিতে পারে। বুধের সমস্যা হলে এই রোগগুলো হয়, নার্ভের সমস্যা, স্কিনের প্রবলেম, এগুলো কিন্তু একটু দেখা দেয় বিভিন্নভাবে। যাদের জন্ম তারিখ 8, 17 এবং 26 তারিখ যে কোনো ইংরেজি মাসে, তাদের এই শনির সমস্যাগুলো দেখা দেয়, যেমন নাকি বাতজ পীড়া, স্পন্ডালাইটিস, তারপর কোমর থেকে লোয়ার পার্টে কিছু সমস্যা, চোখের সমস্যা, তারপর আপনার পিত্তর সমস্যা এবং মানে আপনার যে কোনো নার্ভের সমস্যা, এই ব্যাপারগুলো কিন্তু একটু দেখা দেয়। যাদের জন্ম তারিখ 4, 13, 22 এবং 31 তারিখে যে কোনো ইংরেজি মাসে, তাদের এই রাহুর সমস্যাগুলো দেখা দেয়, অর্থাৎ জ্বর, স্কিনের প্রবলেম, এগুলো সমস্যা দেখা দেয়, হঠাৎ কোনো সমস্যা এলো। এরপরে আসছি যাদের জন্ম তারিখ 7, 16 এবং 25 তারিখ যে কোনো ইংরেজি মাসের, তাদের কেতুর সমস্যাগুলো, যেমন নাকি কেতু কি আনে, কেতু হচ্ছে ভুল চিকিৎসার শিকার করায়, কেতু হচ্ছে জয়েন্ট পেইন, শরীরের জয়েন্ট পেইন, সুগার, কানের সমস্যা, গুহ্য কোনো রোগ যেমন অশ্ব, ভগন্দর, বিভিন্ন রকম গুহ্য রোগ, রেকটামের কিছু প্রবলেম, এইগুলো নিয়ে আসে কেতু। নমস্কার।